আসসালামু আলাইকুম প্রিয় সুধী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী অষ্টম সিরিজে আপনাকে স্বাগতম। আপনি যদি এক থেকে সপ্তম পর্ব না শুনে থাকেন, উপরে আই বাটনে ক্লিক করে শুনে আসতে পারেন, অথবা ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এই পর্বটি শেষ করে চাইলে শুনে নিতে পারেন। গত সাত পর্বে আমরা আলোচনা করেছিলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে ধারাবাহিকভাবে প্রথম আহ্বান ও গোপনে দাওয়াত পর্যন্ত। আজকের আলোচনায় আমরা জানব ঠিক সেই ধারাবাহিকতার পরবর্তী অধ্যায়, খোলাখুলি দাওয়াত ও কুরাইশদের প্রতিক্রিয়া। তো চলুন শুরু করা যাক।
গোপনে দাওয়াত থেকে খোলাখুলি দাওয়াতের দিকে। প্রথম তিন বছর দাওয়াত ছিল সীমিত। খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আলী রাদিয়াল্লাহু আনহু, জায়েদ ইবন হারিস রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এ কয়েকজনের মধ্যে ইসলাম সীমাবদ্ধ ছিল। আল্লাহ তাআলা যখন সূরা আশ-শুরা ছাব্বিশ দুশো চোদ্দ আয়াত নাজিল করলেন, আর তোমার নিকট আত্মীয়দেরকে সতর্ক করো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন প্রকাশ্যে আহ্বান শুরু করার। দুই আহরে বানি হাশিমকে একত্র করা। নবীজি তার পরিবার ও বন্ধুকে একত্র করলেন। সবাই উপস্থিত হলেন। তিনি বললেন, হে আমার আত্মীয় স্বজন, আমি তোমাদের কাছে এমন এক বিষয় নিয়ে এসেছি যা দুনিয়ার চেয়ে বড়। যদি তোমরা মানো আল্লাহর রহমত পাবে, না মানলে আখিরাতে শাস্তির সম্মুখীন হবে।
তিনি সরাসরি আল্লাহর একত্ববাদ ও তার রিসালাত ঘোষণা করলেন। আবু লাহাবের বিদ্রূপ। আবু লাহাব বললেন, তোমার সর্বনাশ হোক, আমাদের কি এই কথার জন্য একত্র করেছ? সাথে সাথে সূরা লাহাব নাজিল হলো, যেখানে আল্লাহ ঘোষণা দিলেন আবু লাহাব ও তার স্ত্রীর চিরন্তন পরিণতি। এটা শুধু একটি ঘটনা নয়, বরং আল্লাহ সরাসরি এক দুশ্মনকে কোরআনের চিহ্নিত করে দিলেন, যা ইতিহাসের এক বিরল ঘটনা।
সাফা পাহাড়ের ঘোষণা। একদিন নবীজি সাফা পাহাড়ে উঠলেন, মক্কার কুরাইশদের ডাকলেন। তিনি বললেন, যদি আমি বলি এই পাহাড়ের পেছনে একটি সেনাদল আছে, তোমাদের আক্রমণ করতে আসছে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই বলল, হ্যাঁ, আমরা বিশ্বাস করব, কারণ আপনি কখনো মিথ্যা বলেন না। নবীজি বললেন, তাহলে জেনে রাখো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের সতর্ককারী। আবু লাহাব আবার বিদ্রূপ করল, কিন্তু কিছু মানুষের মনে কাঁপন ধরে গেল। দাওয়াতের বিস্তার ঘটনা। সাহাবীরা এখন গোপনে নয়, প্রকাশ্যে মানুষকে ডাকতে শুরু করলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সম্পদ ব্যয় করে দাসদের মুক্ত করতে শুরু করলেন, যেমন বিল্লাল রাদিয়াল্লাহু আনহু। কুরাইশদের প্রতিক্রিয়া ও নির্যাতন। ইসলাম যত ছড়াতে লাগলো, কুরাইশদের রাগ তত বাড়তে লাগলো। তারা নতুন মুসলমানদের ওপর ভয়াবহ নির্যাতন শুরু করলো।
হযরত বিল্লাল রাদিয়াল্লাহু আনহুকে মরুভূমির উত্তপ্ত বালিতে শুয়ে বুকে পাথর চাপানো হলো। ইয়াসির পরিবারকে অমানবিক নির্যাতন করা হলো। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা শহীদ হলেন, ইসলামের প্রথম শহীদ। অনেক সাহাবীকে একত্রে নির্যাতন করা হলো, যে শরীরে হাড় ভাঙ্গা আর ক্ষত চিহ্ন নিয়ে দিন কাটাতেন। নবীজির ধৈর্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের ধৈর্যের দিকে তাকিয়ে বললেন, ধৈর্য ধরো হে আমার সাহাবীগণ, জান্নাত তোমাদের প্রতিদান।
এই বাক্যগুলো তাদের অন্তরে আগুনের মতন সাহস জাগাত। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ প্রথম তিনি রাগে গিয়ে নবীজিকে হত্যা করতে বের হলেন, কিন্তু পথিমধ্যে কোরআনের আয়াত শুনে তার হৃদয় নরম হয়ে যায়। তিনি ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল। এটা মুসলমানদের জন্য বিশাল স্বস্তির কারণ হলো ওমর ছিলেন শক্তিশালী, প্রভাবশালী ও দৃঢ়চিত্ত। এই ঘটনাগুলো থেকে আমরা কি শিখি? সত্যের পথে চললে বাধা আসবেই। ধৈর্য, ঈমান আর আল্লাহর প্রতি ভরসা নিয়ে এগিয়ে যেতে হবে। কঠিন সময়েও কেউ না কেউ আল্লাহর পথে দাঁড়িয়ে যায়, যেমন ওমর রাদিয়াল্লাহু আনহু। প্রিয় সুধী, অষ্টম পর্বে আমরা দেখলাম কিভাবে গোপন দাওয়াত থেকে খোলাখুলি দাওয়াত শুরু হলো। কুরাইশরা বিরোধিতা করলো, সাহাবীরা নির্যাতন সহ্য করলেন, কিন্তু ইসলাম ছড়াতে থাকলো।
প্রিয় ভাই ও বোনেরা, নবীজির এই সংগ্রামী জীবনে গল্প এখানে শেষ নয়। পরবর্তী নবম পর্বে আমরা আলোচনা করব সাহাবীদের ত্যাগ, হিজরত, আবিসিনিয়া এবং ইসলাম বিস্তারের নতুন ধারা। তাহলে অবশ্যই পরবর্তী পর্ব দেখতে ভুলবেন না ইনশাল্লাহ। প্রিয় সুধী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।